আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 7ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, 22 কার্তিক 1431 বঙ্গাব্দ। এখানে যেটি বলছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম আর বেতন স্কেল, পদের সংখ্যা, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা আর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কী কী লাগবে। 1 নম্বর যে পদটি থাকছে সেটি হচ্ছে সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন। এটি গ্রেড হবে 9, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। এটি পদের সংখ্যা হচ্ছে 16। এটি সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন বা ব্যবসা প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এরপর যেটি নেবে ফিল্ড গবেষণা কর্মকর্তা। ফিল্ড গবেষণা কর্মকর্তা এখানে নেবে একজন, এটার বয়স 30। এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি এবং কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর দেখতে পাচ্ছি সহকারী প্রোগ্রাম নেবে, সহকারী প্রোগ্রামার একজন নেবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যেটি লাগবে সেটি হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক। এরপর কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। কম্পিউটার প্রোগ্রামিং এর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসের দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর যেটি পদ থাকছে সেটা হচ্ছে সহকারী জিআইএস স্পেশালিস্ট, এটা গ্রেড হচ্ছে 9। অর্থাৎ এখন পর্যন্ত যে তিনটি চারটি পদ আমরা দেখতে পাচ্ছি, ওই 1 থেকে 4 নম্বর পদগুলো হচ্ছে 9, গ্রেড 9 করে। আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এই লিঙ্কে ঢুকে এই বিজ্ঞপ্তিটি পাবেন এবং এখান থেকে আপনারা আরো ভালো করে দেখে নেবেন আবেদন করার আগে। এবার টেবিলেটর নেওয়া হবে দুইজন, এটি গ্রেড হবে 10, যেটি 16,000 থেকে 38,640 পর্যন্ত। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিদর্শক বন প্লান্ট একজন নেওয়া হবে, এটাও গ্রেড 10। হিসাবরক্ষক নেওয়া হবে গ্রেড 12-তে। এরপর সহকারী হিসাবরক্ষক নেওয়া হবে 11, গ্রেড 13-তে। ল্যাবরেটরি টেকনিশিয়ান নেওয়া হবে গ্রেড 13।
এরপর ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে, এটি গ্রেড 14-তে নেওয়া হবে। এখানে এরকম আমরা আরও কয়েকটি পদ পাবো, এখানে সর্বমোট 15টি পদ দেখতে পাচ্ছি। এরপর 11 নম্বর যে পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটি গ্রেড 14, কেশিয়ার নেবে গ্রেড 14, ড্রাফটসম্যান নেবে গ্রেড 15। এখানে ড্রাফটসম্যান গ্রেড 4 এটি হচ্ছে পদের নাম, আর যেটি গ্রেড হবে এটি হচ্ছে স্যালারি গ্রেড হচ্ছে 15, এখানে 4 জন নেবে। এরপর আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার মধ্যে কাম সহকারী, অফিস সহকারী, এটি হচ্ছে 7 জন নেওয়া হবে গ্রেড 16-তে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বোর্ডে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মধ্যে করে বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি সোলার ইন্সপেক্টর গ্রেড 16-তে 4 জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে পাশ করতে হবে। তো এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে। অনলাইনে আবেদনের পরীক্ষা আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 12/11/2024 থেকে সকাল 10টায় শুরু হবে। 12/11/2024 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো এরপর থেকে 18 বছরের কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে আরো কিছু রয়েছে, আপনারা এই জিনিসগুলো একটু দেখে নেবেন আবেদন করার পূর্বে। তো আবেদন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে শুরুর তারিখ হচ্ছে 12/11/24, আর শেষ হবে আবেদনপত্র জমা দানের শেষ সময় হচ্ছে এখানে 12/11 বলতে নভেম্বরের 12 তারিখ, আর শেষ হবে ডিসেম্বরের 11 তারিখে বিকাল 5টায়। তো যারা এখান থেকে ইউজার আইডিটা পাবেন আবেদন করার পরে, তারা এই ইউজার আইডি দিয়ে সাবমিট করে আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিয়ে দিতে হবে। আর অনলাইনে আবেদন প্রার্থীর ক্ষেত্রে তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি হচ্ছে 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে দেবেন। তো এই বিষয়টি আপনারা যদি করতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। I will solve your problem. এরা এই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে এটা করতে পারেন গুগল থেকে নিজে নিজেও। আর এছাড়া যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করলে I will try to solve your problem ইনশাআল্লাহ। অনলাইনে আবেদনের পত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। তো প্রথম আপনাদের তিনটি কাজ করতে হবে। একটি হচ্ছে আপনারা প্রথমে ভালো করে পড়ে নিয়ে আবেদনটা করবেন। এরপর আবেদন করার পরে আপনারা যে ইউজার আইডি পাবেন, সেখান থেকে দুটি SMS করতে হবে। দুটি SMS এর মাধ্যমে আপনাদের ফোন থেকে বা আপনাদের সিম থেকে, টেলিটক সিম থেকে নির্দিষ্ট পরিমাণে যে টাকাটা উল্লেখ করা রয়েছে কোন পোস্টের জন্য কত টাকা সেটি কেটে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোনটার জন্য কত টাকা। এখানে দেখতে পাচ্ছি 8 থেকে 15 বর্ণিত পদের জন্য 223 টাকা। আবার এখানে বলা হচ্ছে যে 7 নং এ উল্লেখিত পদের জন্য 335 টাকা। তো আপনারা এই অ্যামাউন্টটা আপনাদের টেলিটক সিমে রিচার্জ করে রাখবেন। এছাড়াও যদি কেউ চান যে আমার মাধ্যমে আবেদন করাবেন বা পেমেন্ট করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার জন্য প্রথম যে মেসেজটা আপনারা লিখবেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম মেসেজে আপনারা লিখবেন BREBR, এরপরে একটা স্পেস দিবেন। এরপরে আপনারা যে ইউজার আইডিটা পেয়েছেন ইউজার আইডি লিখে আপনারা 16222 এই নাম্বারে সেন্ড করবেন। এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে BREBR, এটা লেখার পরে আপনাদের ইউজার আইডি এখানে দিয়ে স্পেস দিয়ে এই যেখান থেকে এটুকু, এটি হচ্ছে একটা স্পেস। এই স্পেস দেওয়ার পর আপনারা আপনাদের ইউজার আইডি লিখে এই নাম্বারে সেন্ড করে দেবেন। এরপর আপনাদের একটা রিপ্লাই মেসেজ আসবে। রিপ্লাই মেসেজে এভাবে লেখা থাকবে, অ্যাপ্লিকেশন নেমস থাকবে, টাকা কত টাকা কাটবে সেটা লেখা থাকবে, will be charged as application fee, your pin number, একটা তারা একটা পিন নাম্বার দেবে। তারপরে to pay fee type BRB space ES space pin দিয়ে সেন্ড করতে হবে। এখানে মানে দ্বিতীয় মেসেজটা আপনারা কিভাবে করবেন, এখানে লিখবেন যে BRB, এরপরে স্পেস দিয়ে ES লিখবেন হুবহু যেভাবে আছে। এরপরে আবার একটা স্পেস দিয়ে আপনার যে পিনটা SMS এ পেয়েছেন ওই পিন নাম্বারটা দিয়ে আপনারা সেন্ড করে দেবেন। তারপরে আপনাদের অ্যাকাউন্টে যদি যথেষ্ট পরিমাণে টাকা থাকে, আপনারা টাকাটা জাস্ট ফ্লেক্সি করে রেখে দেবেন আপনাদের সিমে। টেলিটক সিম ছাড়া এটা সম্ভব না। অবশ্যই এর জন্য আপনাদের একটা টেলিটক সিম দরকার হবে। এরপর রিপ্লাই যেটি আসবে, কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেন্টস নেম থাকবে, payment completed successful for BREBR, application for post, পোস্টের নাম থাকবে, ইউজার আইডি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। আপনারা অবশ্যই এগুলো কালেক্ট করে রাখবেন। এবং আপনাদের মোবাইলে যে এখানে আবেদন করার সময় যে নাম্বারটি দিবেন সেই নাম্বারে আপনাদের যে পরীক্ষার সময়সূচি এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টা মোবাইল ফোনে তারা আপনাদেরকে জানাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে এই চাকরির আবেদনটি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই নতুন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা জাগাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।